মোহাম্মদ রিফাত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> জি, ধন্যবাদ। আ <clears throat> আপনি কি বিশ্বাসী না অবিশ্বাসী? আমি তো বিশ্বাসী। আর আ আর আপনি কি আ হ্যাঁ, আমি তো আমি স্রষ্টায় বিশ্বাসী না দেখে এবং
আপনি কিসে বিশ্বাসী? কিসে বিশ্বাসী? স্রস- স্রষ্টা স্রষ্টা কি জিনিস ভাই, স্রষ্টা?
আচ্ছা ওইটা পরে বলব। স্রষ্টা কি জিনিস সেটা পরে বলি। সেটা আগে ওইটা বিষয় না। আমি হচ্ছে না দেখে
না, না, ওইটা তো আপনি ওইটা তো বললেন ভাই। এটা আমাকে বুঝায় বলেন তাইলে আমিও দেখি ওইটা আমি বিশ্বাস করি নাকি না করি। আমি বলব কেমনে? যে আমি বি- আপনি তো আমাকে প্রশ্ন করলেন না?
আ যে সব <unintelligible>
আপনি আমাকে প্রশ্ন করলেন না? আপনি বিশ্বাসী নাকি না বি- অবিশ্বাসী? তো কিসে বিশ্বাসী?
হ্যাঁ, সেই স্রষ্টাকে <unintelligible> সেই স্রষ্টাকে বিশ্বাস করি সর্বশক্তিমান।
ভাই কিসে বিশ্বা- আরে ভাই কিসে আ- আরে ওইটা তো বৈশিষ্ট্য জিজ্ঞেস করি নাই তো আপনাকে।
সব বিষয়ে যিনি শক্তিমান।
আগে ওই জিনিসটা কি সেটা জিজ্ঞেস করছি।
তাহলে?
ভাই ও আপনার ওই স্রষ্টা ভাই আপনার ওই স্রষ্টা ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
জিনিসটা কি? আপনি আপনি কি হুম।
একটু কথা মনোযোগ দিয়ে শুনেন আগে। আমি কি জানতে চাচ্ছি? আপনি তো আমাকে একটা প্রশ্ন করেছেন যে ঢুকেই যে আমি বিশ্বাসী নাকি অবিশ্বাসী। এখন কিসে বিশ্বাসী এটা তো আমার আগে জানা জানা লাগবে। জিনিসটা কি? কিসের কথা কইতেছেন? সেটা আগে জানতে হবে না আমার? না জানলে আমি বলব কেমনে? আমি উত্তর দিব কেমনে আপনার প্রশ্নের? যে আপনি জিজ্ঞেস করলেন ভাই আপনি বে- বিশ্বাসী নাকি অবিশ্বাসী? আপনি আমি যদি আপনার কিসে বিশ্বাসী নাকি না বিশ্বাসী জিনিসটাই যদি আমি না জানি তাইলে আমি বলব কেমনে ভাই?
জি।
এইজন্য আমি আপনাকে জিজ্ঞেস করে একটু কনফার্ম হচ্ছি যে আপনি আমি যেটা মনে, মনে ভাবছি আপনি যেটা বলতেছেন এটা একই জিনিস কিনা সেটা আমি একটু কনফার্ম হইতেছি।
আচ্ছা।
আমাকে একটু কনফার্মটা হইতে দেন।
আচ্ছা।
যে এই যে স্রষ্টা, স্রষ্টা যে বললেন স্রষ্টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই স্রষ্টা এটা জিনিসটা কি ভাই?
হুম।
এটা কি? কই থাকে? কি করে?
এটা থাকে হচ্ছে অ্যা সব সৃষ্টির ঊর্ধ্বে থাকে এবং আ যেটি নিয়ন্ত্রণ করতেছে সম্পূর্ণ পৃথিবী মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করতেছে সেই স্রষ্টার কথা বলতেছি। সেই স্রষ্টা আ আপনার বিজ্ঞান বা
আচ্ছা এই এই স্রষ্টার কি এই স্রষ্টার কি কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি এটা আপনার অন্ধবিশ্বাস?
<unintelligible> প্রমাণ এই যে আমি কথা বলতেছি আমাকে তো দেখেন নাই। আমার চেহারা কেমন দেখেন নাই, কিছু দেখেন নাই।
এই আপনি যে কথা বলতেছেন এই আপনি যে কথা বলতেছেন এটা শুধুমাত্র কথা বলার প্রমাণ। এইটা অন্য কোন কিছুর প্রমাণ হইতে পারে না।
জি, জি।
যেমন ধরেন আমি যদি আপনাকে বলি, আপনি আমি যদি আপনাকে বলি আ "রিফাত ভাই গতকাল রাত্রে না আপনার ওই স্রষ্টাকে মা কালী ধর্ষণ করে মেরে ফেলছে।"
আচ্ছা স্রষ্টা
এখন আপনি বললেন, "ভাই এই সমস্ত বাজে কথা বলেন কেন? প্রমাণ দেন।" আমি বললাম, "এই যে দেখেন আসি- আসিফ মহিউদ্দীন নামে আমি কথা বলতেছি। এটাই হইতেছে এটার প্রমাণ যে মা কালী আপনার স্রস্তা- স্রষ্টাকে ধর্ষণ করে মেরে ফেলছে।" এইটা আমি যে কথা বলতেছি এটাই সেই জিনিসটার প্রমাণ।
তো আপনার স্রষ্টা তো <unintelligible> আপনার স্রষ্টা যদি ধর্ষণ করে তাহলে আপনার স্রষ্টা কিভাবে মানে স্রষ্টা হইল সেটা আগে বলেন।
কিন্তু আমি যে ক-
আপনার স্রষ্টা যদি ধর্ষণ করে অ্যা তাহলে সে স্রষ্টা হলো কিভাবে?
এগুলাকে এখানে তো যুক্তি ব্যবহার করা যাবে না। এগুলা না দেখে বিশ্বাস করতে হবে ভাই। না দেখে না বুইঝা
না, না এখানে তো <unintelligible> এ- এখানে তো একটা যুক্তি তো আছেই।
ভাই আপনি এখানে আপনি এখানে যুক্তি কেন ব্যবহার করতেছেন? যুক্তি ব্যবহার করাটাই এই যে এই সমস্ত বিষয়ে যুক্তি ব্যবহার করাটাই হচ্ছে গিয়ে নিষিদ্ধ। এগুলা কোন না দেখে, না বুইঝা, না শুইনা মানে অন্ধের মতো বলদের মতো নাকে দড়ি বাঁধা উটের মতো বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে ঈমান। এটাকে বলা হয় ঈমান। ঠিক আছে? এই ঈমান আপ- এই
আপনি যেটা বলতে পারেন সমস্যা নাই, সমস্যা নাই।
এটা আপনার স- স্রষ্টার ক্ষেত্রে।
ঈমান আপনি আনতে হবে। কথাটা শুনে নেন, কথাটা কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। নাকে দড়ি বাঁধা উটের মতো এই বিষয়ে ঈমান আনতে হবে। ঠিক আছে? এবং আমি যদি বলি যে আমার আমি যে কথা বলতেছি এটাই হইতেছে এইটার প্রমাণ, তাহলে আপনি নিশ্চয়ই আমার কথা তখন মানবেন না যে ভাই আসিফ মহিউদ্দীন কথা বলতেছে সেটা কিভাবে এই জিনিসের প্রমাণ হয় যে মা কালী আপনার স্রষ্টা যেটা মনে হয় আল্লাহ পাক, সে আল্লাহ পাককে নাকি রেপ করে মেরে ফেলছে। এটা কিভাবে আসিফ মহিউদ্দিনের কথা বলা কিভাবে এই জিনিসের প্রমাণ হইতে পারে? এটা আপনি নিশ্চয়ই আপনার ক্ষেত্রে মানবেন না। ঠিক একইভাবে আপনি কথা বলতেছেন সেইটা আপনার স্রষ্টা থাকার সপক্ষে প্রমাণ হইতে পারে না। কারণ এই দুই টার ভিতরে রিলেশন আপনার দেখাইতে হবে এবং রিলেশনটা প্রমাণও করতে হবে যে আপনার কথা বলার সাথে আপনার স্রষ্টা থাকা জরুরি সেই জিনিসটার রিলেশনও দেখাইতে হবে এবং রিলেশনটার প্রমাণও আপনার দেখাইতে হবে।
জি, জি, দেখাবো, দেখাবো।
আপনাকে আবার আপনাকে আবারও একবার জিজ্ঞেস করতেছি যে আপনি যে স্রষ্টাকে বিশ্বাস করেন সেটা মানে আল্লাহ পাক নাকি? নাম কি? ব্যাটার নাম কি আল্লাহ নাকি ভগবান?
আ সৃষ্টিকর্তা এখন স- আপনি যদি সর্বশক্তিমান বলতে পারেন, রব, প্রভু বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, সেটা সেটা আপনার নাম দেখে মনে হইতেছে সেই ব্যাটাই মনে হয় আল্লাহ পাক নাকি?
না, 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 দেখেন আপনি দেখেন আপনার আপনার স্রষ্টা যে আরেকটা স্রষ্টাকে ধর্ষণ করবে তাহলে আপনার স্রষ্টা দ- মানে স্রষ্টা হলো কিভাবে?
এটা কি ব্যাটা নাকি বেটি? আমি তো আমার কোন স্রষ্টার কথা বলি নাই তো ভাই। আমি তো আমার কোন স্রষ্টার কথা বলি নাই তো ভাই।
না, না, আপনি আপনি তো একটা যুক্তি দিচ্ছেন না। আপনি একটা যুক্তি দিচ্ছেন না। আমার যুক্তির বিপরীতে তো আপনি একটা যুক্তি দিছেন।
এগুলা এগুলা তো এগু- এগুলা তো না দেখে বিশ্বাস করতে হবে এবং আমার কথাটাই আমি তো প্রমাণ দিচ্ছিই আপনাকে।
আচ্ছা। আচ্ছা।
প্রমাণটা তো আমিই দিলাম।
আমি আমি তো দে- আমি তো দেখে বিশ্বাসী আমি তো দেখে বিশ্বাস করছি। দেখেন এ পুর- ওই যে পৃথিবীর চাঁদ, সূর্য, নক্ষত্র না, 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 আ
আপনা- আপনার আপনার কথা আমার কথা শুনে নেন, আমার কথা শুনে নেন। আমি তো প্রমাণও আমি তো শুধু দাবি করি নাই। দাবির সপক্ষে প্রমাণও দিচ্ছি। প্রমাণটা হচ্ছে এই যে আমি কথা বলতেছি না, এই কথা বলাটাই আমার কথা বলাটাই হচ্ছে ওই জিনিসটার প্রমাণ। তার মানে আমি তো আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছি ভাই। আপনি যেরকম আমাকে প্রমাণ দিছেন, আপনি যেই বা ধারা যেই মানে পদ্ধতিতে আমাকে প্রমাণ দিছেন কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন রিফাত ভাই, কথাটা শুনে নেন।
না। ওটা ওটা বেসিক বেসিক বললাম, বেসিক বললাম।
আপনি যেই পদ্ধতিতে আপনাকে যখন আমি জিজ্ঞেস করেছি আপনার স্রষ্টা, সেটার কোন প্রমাণ আছে আপনার কাছে? তখন আপনি যেই পদ্ধতিতে আপনার স্রষ্টার প্রমাণ দিচ্ছেন যে ভাই আমি যে কথা বলতেছি এটাই ওইটার প্রমাণ। সুতরাং একই পদ্ধতিতে আমিও আপনার পদ্ধতি ফলো করে আমি কিন্তু সে আসলে সত্যি, সত্যি এটা বলি নাই আপনারে। আমি আপনার পদ্ধতিটা ব্যবহার করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনি যেই পদ্ধতিতে আপনার স্রষ্টাকে প্রমাণ করার চেষ্টা করতেছেন সেই পদ্ধতিটা একটা ভুল পদ্ধতি। কারণ এই একই পদ্ধতি ব্যবহার করে আমি যদি আপনাকে পাল্টা কিছু বলি বা ধরেন আমি বললাম যে ভাই আ ঠিকই কইছেন আপনার আল্লাহ তো গতকাল বাইচা ছিল। কিন্তু গতকাল রাত্রে অনেক পাতলা পায়খানা হয়ে মারা গেছে ভাই। হুম? এই অ্যা প্রমাণ কি? প্রমাণ হইতেছে এই যে দেখেন আমি কথা কইতেছি এটাই এটার প্রমাণ। হ্যাঁ? এইটা আপনাকে যদি বলা হয় তাহলে আপনি সেটা মানবেন না। তখন আপনি সেখানে যুক্তি ব্যবহার করার চেষ্টা করবেন। যে ভাই হা আপনি কথা কইতেছেন এইটা কিভাবে ওই জিনিসের প্রমাণ হয় যে আ ওইটা মানে পাতলা পায়খানা আমার আল্লাহ পাতলা পায়খানায় মারা গেছে। এটা কিভাবে আপনি বললেন ভাই? এই দুই টার ভেতরে যদি সম্পর্ক আপনি দেখাইতে না পারেন, দেখেন স- মানে কিসের প্রমাণ কি হইতে পারে? মনে করেন আমি দাবি করলাম যে আ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এইটা যদি আমি বলি, তখন আপনি বললেন যে, "ভাই এটা যে কইলেন আপনি প্রমাণ দেন।" তখন আমি আপনাকে হিসাব-নিকাশ করে ত্রিভুজ আইকা-টাইকা কয়েক ধরনের ত্রিভুজ আইকা সেটার কোণগুলা মাইপা, মাইপা আপনাকে দেখাবো। কারণ এটার সাথে এটার সম্পর্ক আছে। ত্রিভুজের সাথে ত্রিভুজের কোণ, কোণগুলার পরিমাপ সেগুলোর সম্পর্ক আছে। কিন্তু আপনি বলতেছেন আপনার স্রষ্টা থাকার প্রমাণ নাকি আপনি কথা কইতেছেন এটাই নাকি আপনার স্রষ্টা থাকার প্রমাণ। তাইলে আপনাকে তো সেইটার সম্পর্কটাও দেখাইতে হবে। আর প্রমাণ কিভাবে দিতে হয় সেটা কি আপনি বোঝেন ভাই? রিফাত
আচ্ছা, আপনি প্রমাণ কিভাবে নেবেন তাই বলেন আগে?
আপনি আপনি যেইভাবে পারেন সেভাবেই দিবেন।
স্রষ্টার প্রমাণ কিভাবে নেবেন?
আপনি তো একটা প্রমাণ দিছেনই যে আপনি কথা কইতেছেন এটাই আপনার স্রষ্টা থাকার প্রমাণ নাকি?
আচ্ছা, আ আচ্ছা, আ- আচ্ছা, এই তো আচ্ছা এই যে আপনি প্রকৃতির নিয়ম যেগুলো দেখতেছেন, মানুষের নিয়ম যেগুলো দেখতেছেন, এই যিনি নিয়ম দিছে, এই প্রকৃতির যে নিয়ম দিছে তিনি স্রষ্টা।
এই টাইপের এই টাইপের
যে চাঁদ, সূর্য, তারা, নক্ষত্র তার নিয়ম অনুযায়ী চলতেছে, ফিট করতেছে। এই নিয়ম যিনি নির্ধারিত করে দিছে তিনি স্রষ্টা।
এরকম যে এরকম এরকম যে নিয়ম কি আরো দেয়া লাগছে, এরকম নিয়ম যে বানাইছে কেউ বয়া, বয়া বানাইছে এরকম নিয়ম যে, "এই আ তুই এমনে ঘুরবি, তুই এমনে যাবি, তুই ওদিকে ঘুরবি, আয় লোহা" আরে কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন।
তাই আপনি আপনি দেখান, না, আমার বিপরীত যুক্তি দেন। আমার বিপরীত যুক্তি দিয়ে প্রমাণ দেন। আপনি প্রমাণ দেন। আপনি আমার বিপরীত যুক্তি দিয়ে আপনি এই পৃথিবীর মতন মহাবিশ্বের মতন আরেকটা সৃষ্টি একটা জগৎ এনে দেন।
আরে আপনি তো কোন যুক্তি দেন নাই। আপনি তো আপনি তো কোন যুক্তি দেন নাই।
না, না, আপনি আমার আমার যুক্তিটা খণ্ডন করতে গেলে না, না, আমার যুক্তিটা খণ্ডন করতে গেলে আপনাকে কি করতে হবে?
ভাই আপনি তো কোন যুক্তি দেন নাই। কথা আরে ভাই আপনি তো কোন যুক্তি দেন নাই। আমি খণ্ডন করব কি? ধুরো, ধুর মিয়া চিল্লাইতেছেন ক্যায়, ক্যায় কইরা। আপনি তো কোন যুক্তিই দেন নাই। আমি খণ্ডন করব কোথা থেকে? আশ্চর্য কথা। আপনি তো কোন যুক্তি দেন নাই তো ভাই। যুক্তি কারে বলে এটাই আপনি বুঝেন না। আপনি তো এক্কে সোনাহাগা মুমিন আপনি হইতেছেন এক্কেরে লোয়ার লেভেলের সোনাহাগা মুমিন।
দেখেন, না লো
আবারও মিউট করে রাখতেছি। কথার মাঝখানে কথা বইলেন না। আমার কথা শেষ হোক তারপর আপনি আবার বলতে পারবেন। আপনি হইতেছেন এক্কেরে লোয়ার লেভেলের চুনাহাগা মুমিনের ভিতরেও লেভেল আছে। সেই লেভেলেরও আপনি একেবারে নিচে পড়েন। আপনি মনে করতেছেন এটারে যুক্তি কয়। হ্যাঁ? এটারে যুক্তি কয় না ভাই। যুক্তি কারে বলে, প্রমাণ কারে বলে কোন কিছু আপনি জানেন না। আপনি যেটা করছেন সেটাকে বলা হয় একটা দাবি। যুগ প্রম- যুক্তি কাকে বলে, প্রমাণ কাকে বলে এবং দাবি কাকে বলে? এই তিন টাই আপনি জিজ্ঞেস করলে আপনি কইতে পারবেন না। আপনার কোন আইডিয়াই নেই এগুলা সম্পর্কে। আপনি একটা দাবি কইরা কইতেছেন, "আমার যুক্তি, আমার যুক্তি ব- এখন যুক্তি আমারে খণ্ডন করেন, যুক্তি খণ্ডন করেন।" আরে ব্যাটা তুই তো দাবি করলি একটা। আমি যেরকম দাবি করলাম আল্লাহ পাক পাতলা পায়খানায় মারা গেছে এটা হচ্ছে একটা দাবি। এটা কোন প্রমাণ না। দাবি কাকে বলে, প্রমাণ কাকে বলে আর যুক্তি কাকে বলে? এই জিনিসগুলা একটা যুক্তি, একটা আর্গুমেন্ট হইতে হইলে কি, কি থাকতে হয় সেটা কি আপনি জানেন? আ রিফাত আপনাকে আ যেটা প্রশ্ন করতেছি শুধুমাত্র সেটুকুর উত্তর দিবেন আর কিছু বলবেন না। বলেন তো একটা আর্গুমেন্ট তৈরি করতে হইলে কি, কি বৈশিষ্ট্য থাকতে হয়?
আ সরি ভাই, এ সভ্যের মতন কথা বলা ব- মানে যা- যারা নিজেকে জ্ঞানী মনে করে আসলে তাদের মুখের ভাষা একটু সভ্য। একজন অতিথি আসলে
আচ্ছা ঠিক আছে। যা, যা, যা তোরে বলদা কোথাকার, যা তোরে বাইর করে দিলাম যা। <chuckles> দূরে ভাগ। ব- বলদা কোথাকার কি কোথা থেকে কি সমস্ত বলদ আসে, বলদ-সলদ আসে। মানে এটা তো চুনাহাগা লেভেলের এক্কেরে লোয়ার লেভেলের চুনাহাগা। এগুলো সব যে নিয়ম দিয়েছে সেই স্রষ্টা। আমি আমি যুক্তি দিয়েছি এখন বলেন, আমার যুক্তি খণ্ডন করেন। কি ব- বলদা, কি টাইপের বলদা এগুলা ভাই, ভাইরে ভাই। মানে বলদারও তো একটা লিমিট আছে। বা মানে পুরা বলদা মুমিন। আ- আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ রিফাত আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
জি, ধন্যবাদ।
আ <clears throat> আপনি কি বিশ্বাসী না অবিশ্বাসী? আমি তো বিশ্বাসী। আর আ আর আপনি কি আ হ্যাঁ, আমি তো আমি স্রষ্টায় বিশ্বাসী না দেখে এবং
আপনি কিসে বিশ্বাসী? কিসে বিশ্বাসী? স্রষ- স্রষ্টা স্রষ্টা কি জিনিস ভাই, স্রষ্টা?
আচ্ছা ওইটা পরে বলব। স্রষ্টা কি জিনিস সেটা পরে বলি। সেটা আগে ওইটা বিষয় না। আমি হচ্ছে না দেখে
না, না, ওইটা তো আপ- ওইটা তো বললেন ভাই। এটা আমাকে বুঝায় বলেন তাইলে আমিও দেখি ওইটা আমি বিশ্বাস করি নাকি না করি। আমি বলব কেমনে? যে আমি বি- আপনি তো আমাকে প্রশ্ন করলেন না?
আ যে সব <unintelligible>
আপনি আমাকে প্রশ্ন করলেন না, আপনি বিশ্বাসী নাকি না বি- অবিশ্বাসী? তো কিসে বিশ্বাসী?
হ্যাঁ, সেই স্রষ্টাকে <unintelligible> সেই স্রষ্টাকে বিশ্বাস করি সর্বশক্তিমান।
ভাই কিসে বিশ্বা- আরে ভাই কিসে আ- আরে ওইটা তো বৈশিষ্ট্য জিজ্ঞেস করি নাই তো আপনাকে।
সব বিষয়ে তিনি শক্তিমান।
আগে ওই জিনিসটা কি সেটা জিজ্ঞেস করছি।
তাহলে?
ভাই আপনার ওই স্রষ্টা ভাই আপনার ওই স্রষ্টা ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
জিনিসটা কি? আপনি আপনি কি হুম।
একটু কথা মনোযোগ দিয়ে শুনেন আগে। আমি কি জানতে চাচ্ছি? আপনি তো আমাকে একটা প্রশ্ন করেছেন ঢুকেই যে আমি বিশ্বাসী নাকি অবিশ্বাসী। এখন কিসে বিশ্বাসী এটা তো আমার আগে জানা জানা লাগবে। জিনিসটা কি? কিসের কথা কইতেছেন? সেটা আগে জানতে হবে না আমার? না জানলে আমি বলব কেমনে? আমি উত্তর দিব কেমনে আপনার প্রশ্নের? যে আপনি জিজ্ঞেস করলেন ভাই আপনি বে- বিশ্বাসী নাকি অবিশ্বাসী? আপনি আমি যদি আপনার কিসে বিশ্বাসী নাকি না বিশ্বাসী জিনিসটাই যদি আমি না জানি তাইলে আমি বলব কেমনে ভাই?
জি, জি।
এইজন্য আমি আপনাকে জিজ্ঞেস করে একটু কনফার্ম হচ্ছি যে আপনি আমি যেটা মনে, মনে ভাবছি আপনি যেটা বলতেছেন এটা একই জিনিস কিনা সেটা আমি একটু কনফার্ম হইতেছি।
আচ্ছা।
আমাকে একটু কনফার্মটা হইতে দেন।
আচ্ছা।
যে এই যে স্রষ্টা স্রষ্টা যে বললেন স্রষ্টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই স্রষ্টা এটা জিনিসটা কি ভাই?
হুম।
এটা কি? কই থাকে? কি করে?
এটা থাকে হচ্ছে অ্যা সব সৃষ্টির ঊর্ধ্বে থাকে এবং আ যেটি নিয়ন্ত্রণ করতেছে, সম্পূর্ণ পৃথিবী মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করতেছে সেই স্রষ্টার কথা বলতেছি। সেই স্রষ্টা আ আপনার বিজ্ঞান বা
আচ্ছা এই এই স্রষ্টার কি এই স্রষ্টার কি কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি এটা আপনার অন্ধবিশ্বাস?
<unintelligible> প্রমাণ এই যে আমি কথা বলতেছি আমাকে তো দেখেন নাই। আমার চেহারা কেমন দেখেন নাই, কিছু দেখেন নাই।
এই আপনি যে কথা বলতেছেন এই আপনি যে কথা বলতেছেন এটা শুধুমাত্র কথা বলার প্রমাণ। এইটা অন্য কোন কিছুর প্রমাণ হইতে পারে না।
জি, জি।
যেমন ধরেন আমি যদি আপনাকে বলি, আপনি আমি যদি আপনাকে বলি আ "রিফাত ভাই গতকাল রাত্রে না আপনার ওই স্রষ্টাকে মা কালী ধর্ষণ করে মেরে ফেলছে।"
আচ্ছা স্রষ্টা
এখন আপনি বললেন, "ভাই এই সমস্ত বাজে কথা বলেন কেন? প্রমাণ দেন।" আমি বললাম, "এই যে দেখেন আসি- আসিফ মহিউদ্দীন নামে আমি কথা বলতেছি। এটাই হইতেছে এটার প্রমাণ যে মা কালী আপনার স্রষ্টা- স্রষ্টাকে ধর্ষণ করে মেরে ফেলছে।" এইটা আমি যে কথা বলতেছি এটাই সেই জিনিসটার প্রমাণ।
তো আপনার স্রষ্টা তো ধর্ষণ করতে আপনার স্রষ্টা যদি ধর্ষণ করে তাহলে আপনার স্রষ্টা কিভাবে মানে স্রষ্টা হইল সেটা আগে বলেন।
কিন্তু আমি যে ক-
আপনার স্রষ্টা যদি ধর্ষণ করে অ্যা তাহলে সে স্রষ্টা হলো কিভাবে?
এগুলাকে এখানে তো যুক্তি ব্যবহার করা যাবে না। এগুলা না দেখে বিশ্বাস করতে হবে ভাই। না দেখে না বুইঝা
না, না এখানে তো <unintelligible> এ- এখানে তো একটা যুক্তি তো আছেই।
ভাই আপনি এখানে আপনি এখানে যুক্তি কেন ব্যবহার করতেছেন? যুক্তি ব্যবহার করাটাই এই যে এই সমস্ত বিষয়ে যুক্তি ব্যবহার করাটাই হচ্ছে গিয়ে নিষিদ্ধ। এগুলা কোন না দেখে, না বুইঝা, না শুইনা মানে অন্ধের মতো বলদের মতো নাকে দড়ি বাঁধা উটের মতো বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে ঈমান। এটাকে বলা হয় ঈমান। ঠিক আছে? এই ঈমান আপ- এই ঈমান আপনি আনতে হবে।
আপনি যেটা বলতে পারেন সমস্যা নাই, সমস্যা নাই। এটা আপনার স- স্রষ্টার ক্ষেত্রে
কথাটা শুনে নেন, কথাটা কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। নাকে দড়ি বাঁধা উটের মতো এই বিষয়ে ঈমান আনতে হবে। ঠিক আছে? এবং আমি যদি বলি যে আমার আমি যে কথা বলতেছি এটাই হইতেছে এইটার প্রমাণ, তাহলে আপনি নিশ্চয়ই আমার কথা তখন মানবেন না যে ভাই আসিফ মহিউদ্দীন কথা বলতেছে সেটা কিভাবে এই জিনিসের প্রমাণ হয় যে মা কালী আপনার স্রষ্টা যেটা মনে হয় আল্লাহ পাক, সে আল্লাহ পাককে নাকি রেপ করে মেরে ফেলছে। এটা কিভাবে আসিফ মহিউদ্দিনের কথা বলা কিভাবে এই জিনিসের প্রমাণ হইতে পারে?
এটা আপনি নিশ্চয়ই আপনার ক্ষেত্রে মানবেন না। ঠিক একইভাবে আপনি কথা বলতেছেন সেইটা আপনার স্রষ্টা থাকার সপক্ষে প্রমাণ হইতে পারে না। কারণ এই দুই টার ভিতরে রিলেশন আপনার দেখাইতে হবে এবং রিলেশনটা প্রমাণও করতে হবে যে আপনার কথা বলার সাথে আপনার স্রষ্টা থাকা জরুরি সেই জিনিসটার রিলেশনও দেখাইতে হবে এবং রিলেশনটার প্রমাণও আপনার দেখাইতে হবে।
জি, জি, দেখাবো, দেখাবো।
আপনাকে আবার আপনাকে আবারও একবার জিজ্ঞেস করতেছি যে আপনি যে স্রষ্টাকে বিশ্বাস করেন সেটা মানে আল্লাহ পাক নাকি? নাম কি? ব্যাটার নাম কি আল্লাহ নাকি?
আ সৃষ্টিকর্তা এখন আপনি যদি সর্বশক্তিমান বলতে পারেন, রব, প্রভু বলতে পারেন সমস্যা নাই।
ভগবান? না সেটা সেটা আপনার নাম দেখে মনে হইতেছে সেই ব্যাটাই মনে হয় আল্লাহ পাক নাকি?
না, না, না দেখেন আপনি দেখেন আপনার আপনার স্রষ্টা যে আরেকটা স্রষ্টাকে ধর্ষণ করবে তাহলে আপনার স্রষ্টা দ- মানে স্রষ্টা হলো কিভাবে?
এটা কি ব্যাটা নাকি বেটি? আমি তো আমার কোন স্রষ্টার কথা বলি নাই তো ভাই। আমি তো আমার কোন স্রষ্টার কথা বলি নাই তো ভাই।
না, না আপনি আপনি তো একটা যুক্তি দিছেন না। আপনি একটা যুক্তি দিছেন না। আমার যুক্তির বিপরীতে তো আপনি একটা যুক্তি দিছেন।
এগুলা এগুলা তো এগু- এগুলা তো না দেখে বিশ্বাস করতে হবে এবং আমার কথাটাই আমি তো প্রমাণ দিচ্ছিই আপনাকে।
আচ্ছা। আচ্ছা।
প্রমাণটা তো আমিই দিলাম।
আমি আমি তো আমি তো দেখে বিশ্বাস আমি তো দেখে বিশ্বাস করছি। দেখেন এ পুর- যে পৃথিবীর চাঁদ, সূর্য, নক্ষত্র না, না, না।
আপনা- আপনার আপনার কথা আমার কথা শুনে নেন, আমার কথা শুনে নেন।
আ
আমি তো প্রমাণও আমি তো শুধু দাবি করি নাই। দাবির সপক্ষে প্রমাণও দিচ্ছি। প্রমাণটা হচ্ছে এই যে আমি কথা বলতেছি না, এই কথা বলাটাই আমার কথা বলাটাই হচ্ছে ওই জিনিসটার প্রমাণ। তার মানে আমি তো আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছি ভাই। আপনি যেরকম আমাকে প্রমাণ দিছেন, আপনি যেই বা ধারা যেই মানে পদ্ধতিতে আমাকে প্রমাণ দিছেন কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন রিফাত ভাই, কথাটা শুনে নেন।
না। ওটা ওটা বেসিক বেসিক বললাম বেসিক বললাম।
আপনি যেই পদ্ধতিতে আপনাকে যখন আমি জিজ্ঞেস করেছি আপনার স্রষ্টা, সেটার কোন প্রমাণ আছে আপনার কাছে? তখন আপনি যেই পদ্ধতিতে আপনার স্রষ্টার প্রমাণ দিচ্ছেন যে ভাই আমি যে কথা বলতেছি এটাই ওইটার প্রমাণ। সুতরাং একই পদ্ধতিতে আমিও আপনার পদ্ধতি ফলো করে আমি কিন্তু সে আসলে সত্যি, সত্যি এটা বলি নাই আপনারে। আমি আপনার পদ্ধতিটা ব্যবহার করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনি যেই পদ্ধতিতে আপনার স্রষ্টাকে প্রমাণ করার চেষ্টা করতেছেন সেই পদ্ধতিটা একটা ভুল পদ্ধতি। কারণ এই একই পদ্ধতি ব্যবহার করে আমি যদি আপনাকে পাল্টা কিছু বলি বা ধরেন আমি বললাম যে ভাই আ ঠিকই কইছেন আপনার আল্লাহ তো গতকাল বাইচা ছিল। কিন্তু গতকাল রাত্রে অনেক পাতলা পায়খানা হয়ে মারা গেছে ভাই। হুম? এই অ্যা প্রমাণ কি? প্রমাণ হইতেছে এই যে দেখেন আমি কথা কইতেছি এটাই এটার প্রমাণ। হ্যাঁ? এইটা আপনাকে যদি বলা হয় তাহলে আপনি সেটা মানবেন না। তখন আপনি সেখানে যুক্তি ব্যবহার করার চেষ্টা করবেন। যে ভাই হা আপনি কথা কইতেছেন এইটা কিভাবে ওই জিনিসের প্রমাণ হয় যে আ ওইটা মানে পাতলা পায়খানা আমার আল্লাহ পাতলা পায়খানায় মারা গেছে। এটা কিভাবে আপনি বললেন ভাই? এই দুই টার ভেতরে যদি সম্পর্ক আপনি দেখাইতে না পারেন, দেখেন স- মানে কিসের প্রমাণ কি হইতে পারে? মনে করেন আমি দাবি করলাম যে আ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এইটা যদি আমি বলি তখন আপনি বললেন যে ভাই এটা যে কইলেন আপনি প্রমাণ দেন। তখন আমি আপনাকে হিসাব-নিকাশ করে ত্রিভুজ আইকা-টাইকা কয়েক ধরনের ত্রিভুজ আইকা সেটার কোণগুলা মাইপা, মাইপা আপনাকে দেখাবো। কারণ এটার সাথে এটার সম্পর্ক আছে। ত্রিভুজের সাথে ত্রিভুজের কোণ, কোণগুলার পরিমাপ সেগুলোর সম্পর্ক আছে। কিন্তু আপনি বলতেছেন আপনার স্রষ্টা থাকার প্রমাণ নাকি আপনি কথা কইতেছেন এটাই নাকি আপনার স্রষ্টা থাকার প্রমাণ। তাইলে আপনাকে তো সেইটার সম্পর্কটাও দেখাইতে হবে। আর প্রমাণ কিভাবে দিতে হয় সেটা কি আপনি বোঝেন ভাই?
রিফাত
আচ্ছা, আপনি প্রমাণ কিভাবে নিবেন তাই বলেন আগে?
আপনি আপনি যেইভাবে পারেন সেভাবেই দিবেন।
স্রষ্টার প্রমাণ কিভাবে নেবেন?
আপনি তো একটা প্রমাণ দিছেনই যে আপনি কথা কইতেছেন এটাই আপনার স্রষ্টা থাকার প্রমাণ নাকি?
আচ্ছা, আ আচ্ছা, আ আচ্ছা, এই তো আচ্ছা এই যে আপনি প্রকৃতির নিয়ম যেগুলো দেখতেছেন, মানুষের নিয়ম যেগুলো দেখতেছেন, এই যিনি নিয়ম দিছে, এই প্রকৃতির যে নিয়ম দিছে তিনি স্রষ্টা।
এই টাইপের এই টাইপের যে
যে চাঁদ, সূর্য, তারা, নক্ষত্র তার নিয়ম অনুযায়ী চলতেছে, ফিট করতেছে। এই নিয়ম যিনি নির্ধারিত করে দিছে তিনি স্রষ্টা।
এরকম যে এরক- এরকম যে নিয়ম কি আরো দেয়া লাগছে? এরকম নিয়ম যে বানাইছে কেউ বয়া, বয়া বানাইছে এরকম নিয়ম যে, "এই আ তুই এমনে ঘুরবি, তুই এমনে যাবি, তুই ওদিকে ঘুরবি, এই লোহা" আরে কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন।
তা তা আপনি আপনি দেখান। না, আমার বিপরীত যুক্তি দেন। আমার বিপরীত যুক্তি দিয়ে প্রমাণ দেন। আপনি প্রমাণ দেন। আপনি আমার বিপরীত যুক্তি দিয়ে আপনি এই পৃথিবীর মতন মহাবিশ্বের মতন আরেকটা সৃষ্টি এক জগৎ এনে দেন।
আরে আপনি তো কোন যুক্তি দেন নাই। আপনি তো আপনি তো কোন যুক্তি দেন নাই।
না, না, আপনি আমার আমার যুক্তিটা খণ্ডন করতে গেলে না, না, আমার যুক্তিটা খণ্ডন করতে গেলে আপনাকে কি করতে হবে?
ভাই আপনি তো কোন যুক্তি দেন নাই। কথা আরে ভাই আপনি তো কোন যুক্তিই দেন নাই। আমি খণ্ডন করব কি? ধুরো, ধুর মিয়া চিল্লাইতেছেন ক্যায়, ক্যায় কইরা। আপনি তো কোন যুক্তিই দেন নাই। আমি খণ্ডন করব কোথা থেকে? আশ্চর্য কথা। আপনি তো কোন যুক্তি দেন নাই তো ভাই। যুক্তি কারে বলে এটাই আপনি বুঝেন না। আপনি তো এক্কে সোনাহাগা মুমিন আপনি হইতেছেন এক্কেরে লোয়ার লেভেলের সোনাহাগা মুমিন।
দেখেন না লো
আবারও মিউট করে রাখতেছি। কথার মাঝখানে কথা বইলেন না। আমার কথা শেষ হোক তারপর আপনি আবার বলতে পারবেন। আপনি হইতেছেন এক্কেরে লোয়ার লেভেলের। সোনাহাগা মুমিনের ভিতরেও লেভেল আছে। সেই লেভেলেরও আপনি একেবারে নিচে পড়েন। আপনি মনে করতেছেন এটারে যুক্তি কয়। হ্যাঁ? এটারে যুক্তি কয় না ভাই। যুক্তি কারে বলে, প্রমাণ কারে বলে কোন কিছু আপনি জানেন না। আপনি যেটা করছেন সেটাকে বলা হয় একটা দাবি। যুক প্রম- যুক্তি কাকে বলে, প্রমাণ কাকে বলে এবং দাবি কাকে বলে? এই তিন টাই আপনি জিজ্ঞেস করলে আপনি কইতে পারবেন না। আপনার কোন আইডিয়াই নেই এগুলা সম্পর্কে। আপনি একটা দাবি কইরা কইতেছেন, "আমার যুক্তি, আমার যুক্তি ব- এখন যুক্তি আমারে খণ্ডন করেন, যুক্তি খণ্ডন করেন।" আরে ব্যাটা তুই তো দাবি করলি একটা। আমি যেরকম দাবি করলাম আল্লাহ পাক পাতলা পায়খানায় মারা গেছে এটা হচ্ছে একটা দাবি। এটা কোন প্রমাণ না। দাবি কাকে বলে, প্রমাণ কাকে বলে আর যুক্তি কাকে বলে? এই জিনিসগুলা একটা যুক্তি, একটা আর্গুমেন্ট হইতে হইলে কি, কি থাকতে হয় সেটা কি আপনি জানেন? আ রিফাত আপনাকে আ যেটা প্রশ্ন করতেছি শুধুমাত্র সেটুকুর উত্তর দিবেন আর কিছু বলবেন না। বলেন তো একটা আর্গুমেন্ট তৈরি করতে হইলে কি, কি বৈশিষ্ট্য থাকতে হয়?
আ সরি ভাই, এ- সভ্যের মতন ব- কথা বলা ব- মানে যা- যারা নিজেকে জ্ঞানী মনে করে আসলে তাদের মুখের ভাষা আর একটু সভ্য। একজন অতিথি আসলে
আচ্ছা ঠিক আছে। যা, যা, যা তোরে বলদা কোথাকার, যা তোরে বাইর করে দিলাম যা। <chuckles> দূরে ভাগ। ব- বলদা কোথাকার কি কোথা থেকে কি সমস্ত বলদ আসে, বলদ-সলদ আসে। মানে এটা তো সোনাহাগা লেভেলের এক্কেরে লোয়ার লেভেলের সোনাহাগা। এগুলাই সব যে নিয়ম দিয়েছে সেই স্রষ্টা। আমি আমি যুক্তি দিয়েছি এখন বলেন, আমার যুক্তি খণ্ডন করেন। কি ব- বলদা, কি টাইপের বলদা এগুলা ভাই, ভাইরে ভাই। মানে বলদারও তো একটা লিমিট আছে। বা মানে পুরা বলদা মুমিন। আ- আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত করি।